সো হে গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? আশা করি অনেক ভালো আছেন। তো গাইজ, যখন থেকে আমি একটা জিনিস লক্ষ্য করতে, যখন থেকে মানে আমি Ai দিয়ে ভিডিওগুলো বানিয়ে আপনাদের মাঝে আপলোড করতেছিলাম বা শেয়ার করতেছিলাম, তো অনেকগুলো কমেন্ট আসতেছিল যে ভাই আপনি এই Ai ভিডিওগুলো Ai দিয়ে কীভাবে বাসের ভিডিওগুলো তৈরি করেন, আর এগুলো অনেক সুন্দর হয় গাইজ, অনেক কোয়ালিটিফুলও হয় এবং অনেক সুন্দরও হয়। তো কিভাবে তৈরি করি এটা জানার জন্য অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য সেই ভিডিওটি যে আমি কিভাবে এই Ai দিয়ে বাসের ভিডিওগুলো তৈরি করি। তো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর বসে পড়েন কিভাবে আমরা এই ভিডিওগুলো মেক করি তা দেখতে থাকেন এবং আপনারাও তৈরি করা শুরু করে দেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের যে ব্রাউজার আছে, মোবাইলে করেন আর ল্যাপটপে করেন, যে যেখানেই করেন আপনাদের ব্রাউজারটা ওপেন করে নেবেন। আর ব্রাউজারে সার্চ করতে হবে গুগল AI studio. তো আমি সার্চ করে নিতেছি, দেখেন চলে আসছে গুগল AI studio. তো আমি এখানে ঢুকবো। তো আপনারা প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটাতে ঢুকবেন, কারণ এই ওয়েবসাইটটাতে আপনার 8 সেকেন্ডের মতো একটা ভিডিও দেয়, বাকি সবগুলোতে আপনার 5 সেকেন্ড দেয়। আর এটাই অনেক ভালো কোয়ালিটিফুল এবং 8 সেকেন্ডের অনেক সুন্দর একটা ভিডিও মেক করতে পারি এটা দিয়ে। তো এখানে আমরা জেনারেট, এখানে যাবে জেনারেট মিডিয়া, দেখতে পাচ্ছেন এখানে হাতের বাম পাশে আপনাদের জেনারেট মিডিয়াতে যাব। তো এর আগে আমরা যারা মানে যে বাস দিয়ে ভিডিও করব ওই বাসের একটা স্ক্রিন ডাউনলোড করে নিব। তো আমরা চাইলে কিন্তু Ai দিয়েও ইমেজ ক্রিয়েট করতে পারি, এটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো আমরা এখান থেকে একটা বাসের ভিডিও ডাউনলোড, ছবি ডাউনলোড করে নিব। তো এখান থেকে আমি একটা ছবি ডাউনলোড করে নিই, কোনটা নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো একটা ভিডিও ছবি ডাউনলোড করে নেবেন। তো নেয়ার পরে এখান থেকে দেখেন আমি জেনারেট মিডিয়া আছে, এখানে স্ট্রিম আছে, জেনারেট মিডিয়াতে যাব। জেনারেট মিডিয়াতে যাওয়ার পরে এখানে দেখেন ভিইও লেখা আছে একটা, এই যে এটা। তো VEO create clips animation and image, এটা দিয়ে মানে এটাতে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিচে ডিসক্রাইব your video দেখতে পাচ্ছেন তো। তো এই যে ডিসক্রাইব your ভিডিওতে যাবেন, কিন্তু এর আগে আপনারা আপনাদের সাইজটা ঠিক করে নেবেন, কোন সাইজের ভিডিও বানাতে যাচ্ছেন। তো আমরা টিকটক সাইজের ভিডিওটা দিয়ে দিই 9:16 এটা। তো এখানে আপনার কি করতে হবে, এই যে ছবির যে ইয়াটা আছে ওইটাতে একটা ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পরে অ্যালাউ অ্যাক্সেসরিজ, তো এখানে আপনি ইয়া করে দিবেন। টিক করে দিলে আপনাকে মানে এটা লগ ইন করা থাকলে আরেকবার ইয়ে করতে হয় আর কি, লগ ইন করতে হয়। তো এটা দিয়ে আপনি একটা ছবি আপলোড করে নেবেন।
তো আমরা এটাতে দেখতেছি, তো আমরা এটাতে একটা ছবি আপলোড করে নিব এখন। তো এই যে একটা ছবি আপলোড করে নিলাম। এখন হলো আপনার কাজ কি, আপনাকে উপরে এই যে ডিসক্রাইব your video, এইটার মধ্যে এই ছবিটার উপরে আপনার একটা জিনিস লিখে দিতে হবে, মানে আপনি কোন ধরনের ভিডিও চাইতেছেন, আপনি AI দিয়ে কি ধরনের ভিডিও চাচ্ছেন, এই বাসটা কোথায় চলবে, পানিতে, আকাশে, ডেজার্টে, মানে মরুভূমিতে না রাস্তায়, কোথায় চলবে এটা আপনি চাইতেছেন। তো এইটার জন্য, এটা লেখার জন্য আপনার যাবো প্রথমে চ্যাট জিটিপি। চ্যাট জিটিপিতে যাওয়ার পরে আপনারা চ্যাট জিপিটিতে আপনার লগ ইন করে নেবেন, আমার অলরেডি লগ ইন করা আছে। তো এখানে আপনারা লিখবেন যে আমি যা বলবো তুমি তা ইংলিশে কনভার্ট করে দিবে, ঠিক আছে? মানে আমি ওকে বাংলায় যে কমান্ডটা দিব ও সেটা আমাকে ইংলিশে কনভার্ট করে দিয়ে দিবে। তো আমি লিখতেছি আমি যা বলবো তুমি তা ইংলিশে কনভার্ট করে দিবে। তো দেখেন আমি এটা যদি ওকে দিই, ও ঠিক আছে, আপনি যা বলবেন আমি তো ইংলিশে অনুবাদ করে দিব, বলুন কি করতে হবে অনুবাদ। আচ্ছা, তো এখন আমরা কি করব, আমরা যারা ইংলিশে মানে একটু সমস্যা আছে বা দুর্বল আছে, তো তাদের জন্যই এটা সবচেয়ে সহজ উপায়। তো আমরা এখানে কি করব, তো আমরা এখানে দিব, তো চলো আমরা এখানে লিখে দিই। তো আমি এখানে লিখে দিলাম এই বাসটি মরুভূমির মাঝখানে মানে অনেক জোরে চলবে এবং দেখতেই পাচ্ছ আর পিছনে বালু উঠবে, ঠিক আছে? তো আমি এটা ওকে এভাবে সুন্দর মতো লিখে দিলাম। এখন ও কিন্তু এটা সুন্দর মতো তোমাকে ইংলিশে কনভার্ট করে দিবে। তো তোমাকে যেহেতু ইংলিশে কনভার্ট করে দেয়, তো ওই ইংলিশটা কপি করে তোমরা ওই মানে ওই জেনারেটে যাইয়া তোমার AI জেনারেটে যাইয়া ওখানে যাইয়া তোমার এটা দিয়ে দিতে হবে। তো দেখবা ও কি সুন্দর করে একদম তোমাকে দিয়ে দিবে। তো দেখতেছো ও কি সুন্দর করে চ্যাট জিপিটি তোমাকে এটা দিয়ে দিল। তো আমরা এটা এখন কপি করে নিব। তো সাউন্ডের কোয়ালিটির জন্য আমি দুঃখিত ভাই, আমাদের বাইরে একটু কাজ চলতেছে রাস্তার পাশে, তো একটু সমস্যা হইতেছে আর কি, তো সবাই একটু ম্যানেজ করে নিও। তো আমি এটা সুন্দর মতো কপি করে নিব। তো কপি করে নেওয়ার পরে আমরা এখানে চলে যাব আমাদের AI জেনারেটরে। তো এখানে ডিসক্রাইব your video, এখানে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমরা রান দিয়ে দিব। তো রান দিয়ে দেওয়ার পরে দেখবা কিছু সময় মানে কিছু সেকেন্ডের মধ্যে এটা আমাকে কি সুন্দরভাবে ভিডিওটি কনভার্ট করে দিয়ে দিবে, একদম ইজি। তোমরা যারা একটু চেষ্টা করবা তারা ইজিলিভাবে এটা করতে পারবা। তো তোমরা যারা কঠিনভাবে এটা নিতেছো তাদের জন্য এটা কঠিন, যারা সহজভাবে নিবা তাদের জন্য এটা একদম ইজি। তো তোমাদেরকে আবার বলতেছি ভাই, প্লিজ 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 এই ছোটো ভাইটার সাথে একটু থাকো, এই ভাইটাকে একটু সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট একান্তই কাম্য ভাই। তো যারা উপকৃত হবা বা যারা ভিডিওটি ভালো লাগবে এবং যারা আমাকে ভালোবাসো গাইস, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ 29 সেকেন্ড 40 সেকেন্ড হয়ে গেছে। তো এটা কিন্তু এখন দিয়ে দিবে আমাদেরকে, বেশি সেকেন্ড নেয় না গাইস। তো এই দেখছো 46 সেকেন্ডটা আমাদেরকে এটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এটা একটা রিলোড নিবে। তো হয়ে গেল আমাদের ভিডিও। তো এখন আমি তোমাদেরকে এই ভিডিওটা ওপেন করে দেখাইতেছি। তো ওপেন করে দেখাইতেছি এবং কিভাবে ডাউনলোড করবা ওই জিনিসটাও আমি তোমাদেরকে দেখাই দিব।
একদম ইজি গাইস, একদম ইজি। তো এটা ঘুরতেছে, তো হয়ে গেল। এই যে দেখো আমাদের চালু করার পরে মানে কি সুন্দর লাগতেছে গাইস, মানে বাসটা কোথায় ছিল আর এখন কোথায় আছে, এটা মানে এত তফাৎ, বুঝো তো। এভাবেই আমি একদম ইজিলি এবং আমি এইটাকে যা বলবো তোমাকে তাই একদম কনভার্ট করে দিবে। তো আমরা এখানে ডাউনলোড করার জন্য এই যে এখানে ডাউনলোড সব অপশন আছে, আমরা এটা এখানে ডাউনলোড করে নিব। তো দেখতেই পাচ্ছ গাইস, এটা আমরা ডাউনলোড করে নিলাম, একদম ইজি। তো আবার বলতেছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপরও তোমরা কিভাবে তোমাদের ইচ্ছা মতো ছবি জেনারেট করতে পারবা AI দিয়ে, এরপরে আরও নতুন নতুন ভিডিও এবং কি কি ধরনের ভিডিও চাও আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো আজকের ভিডিওটি এখানেই, আসসালামু আলাইকুম।